নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। তো চলুন দেখে নেওয়া যাক চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্ম অনুসারে এই দিনটি কিন্তু অত্যন্ত শুভ ও মাহাত্ম্যপূর্ণ। তো চলুন দেখে নেওয়া যাক এই বছর কবে পালিত হবে অক্ষয় তৃতীয়া। সনাতন ধর্ম অনুযায়ী গোটা বছরের মধ্যে সব থেকে শুভ দিন হলো অক্ষয় তৃতীয়া। এই দিনে যে কোনো শুভ কাজ করা যায়। এছাড়া কেনাকাটা করার জন্য অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয় এই দিনটিকে। মনে করা হয় ধনতেরাসের মতো অক্ষয় তৃতীয়াতেও কিছু কেনাকাটা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ায় সোনা রূপো কেনা শুভ, সেই কারণে অনেকেই অক্ষয় তৃতীয়ায় গয়না কিনে থাকেন। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর আরাধনা করার রীতি প্রচলিত আছে। এই দিনে লক্ষ্মী পুজো করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর পুজো করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। তো চলুন দেখে নেওয়া যাক চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে অক্ষয় তৃতীয়া আর শুভ সময়। এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী দশই মে। আগামী দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার ভোর চারটে সতেরো মিনিট থেকে শুরু হবে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তৃতীয়া তিথি চলবে এগারোই মে দু হাজার চব্বিশ শনিবার রাত দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার শুভ সময় থাকবে দশই মে সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত বারোটা তেইশ মিনিট পর্যন্ত। প্রচলিত বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ায় যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য লাভ করবেন। এবার চলুন দেখে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। অক্ষয় তৃতীয়ার দিনটির বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রীবিষ্ণুর অন্যতম অবতার পরশুরাম অক্ষয় তৃতীয় জন্মগ্রহণ করেন। আবার মহাভারতে উল্লেখ আছে যে অক্ষয় তৃতীয়া তিথিতে যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিলেন শ্রীকৃষ্ণ। এই অক্ষয় পাত্রে খাবার কখনো ফুরায় না। এই পাত্র থেকে দরিদ্র মানুষকে খাবার বিতরণ করতেন যুধিষ্ঠির। সে কারণে অক্ষয় তৃতীয়ায় দান করলে তার শুভ ফল লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়া থেকেই ত্রেতা যুগের সূচনা হয়। এই শুভ দিনেই মর্তে আগমন হয় দেবী গঙ্গার। এই দিনের এত মাহাত্ম্য রয়েছে বলে অক্ষয় তৃতীয়া যে কোনো শুভ কাজ করলে তার অক্ষয় ফল লাভ করা সম্ভব হয়।